আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলের দিনগুলি বেশ ভালোই কাটছে। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে এবং সৌদি আরবে আমাদের অলরেডি যে ভিসার কাজগুলি হয়ে গেছে বা যেগুলো আপকামিং কাজ, সেই কাজগুলির কিছু ডিটেল ওয়ার্ক নিয়ে বা সেগুলো আপনাদের সামনে শো করার জন্যই বেসিক্যালি আজকের এই ভিডিওটা। তো চলুন আজকের এই জব সংক্রান্ত ভিডিও এবং ভিসা শোয়িং যে ভিডিও, এটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবে আমাদের যে ভিসাগুলি অলরেডি হয়েছে সেগুলি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, তবে তার আগে চলুন দেখে নেই সৌদি আরব কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন দেখে আসি সৌদি আরবে যে ভিসার কাজগুলি অলরেডি হয়ে গেছে সেই কাজগুলি কিভাবে হলো এবং সেই কি কি পেপার আমাদের কাছে রয়েছে বা কে কে যাচ্ছেন, কবে যাচ্ছেন, সে সব কিছুই এই ভিডিওতে এখনই দেখানো হবে। তো প্রথমেই আমরা দেখাই যে কাজগুলি অলরেডি আমাদের হয়ে গেছে, যে পেপারগুলি অলরেডি আমাদের হাতে আছে, যে ভিসার পেপারটি কিংবা যে আমাদের ভিসার কপি যেটাকে বলে। সো এই ভিসার কপিগুলো কিন্তু প্রত্যেকেরই ভিসার কপি যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন একটু। তো আমি এনাদের নাম বলে দিই যাদের হয়ে গেছে অলরেডি ভিসাটি। সেটা হচ্ছে প্রথমেই রয়েছে যার নাম, তার নাম হচ্ছে এমডি রাকিবুল ইসলাম। এরপরে যার পেপারটি রয়েছে তার নাম হচ্ছে এমডি শরীফুল ইসলাম। এরপরে যিনি রয়েছে তার নাম এমডি মোজাম্মেল হক সাদ্দাম এবং এরপরে যার পেপারটি রয়েছে তার নাম এমডি ইয়াসিন মিয়া।
এরপরে পেপার রয়েছে রাসেল শেখ এবং এরপরে রয়েছে এমডি মুন্না মিয়া এবং মুন্না মিয়ার পরে সর্বশেষ যার নামটি রয়েছে তার নাম এমডি আবু কালাম। সো প্রিয় দর্শক, আমি প্রত্যেকেরই নাম অর্থাৎ ডিটেইলটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম যে কাদের কাদের ভিসা অলরেডি হয়েছে বা কারা কারা যেতে পেরেছেন তাদের কাঙ্ক্ষিত দেশে। তো ওনাদের মতো কিন্তু আপনারাও চলে যেতে পারেন আপনাদের পছন্দের দেশ সৌদি আরবে এবং সেখানে গিয়ে কিন্তু সাস কোম্পানিতে বেশ ভালো একটি কাজ করতে পারেন বা ভালো স্যালারি পাওয়ার মতো একটি কাজ আপনারা করতে পারেন। তো এনারা তো গেল প্রিভিয়াস ওয়ার্কের, এবার আমাদের হাতে কিন্তু আরও নতুন কিছু হচ্ছে ভিসা চলে এসেছে, ভিসা এবং সাথে কিন্তু ম্যান পাওয়ারের যে কপিটি, হ্যাঁ, তো ওনাদের কিন্তু অলরেডি এটা চলে এসেছে এবং ওনাদের ফ্লাইট কিন্তু হবে আগামী পরশু দিন। কিন্তু আশা করা যায় ওনাদের ফ্লাইট হওয়ার পরে বা ওনাদের যেদিন ফ্লাইট হবে আমরা ওনাদের সাথে সরাসরি কথা বলে ওনাদের যে অভিব্যক্তি বা ওনাদের যে ফিলিংস এটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর যদি আনফর্চুনেটলি যদি নাও আমরা করতে পারি সেক্ষেত্রেও আপনারা জানলেন যে কারা কারা যাচ্ছেন। সো ওনাদের নামটাও আমি এবার অ্যানাউন্স করে দেই। তো প্রথমেই রয়েছে যার নাম, তার নাম হচ্ছে এমডি ইব্রাহিম এবং এরপরে যিনি রয়েছেন তার নাম এমডি সজল হোসেন। তো সজল হোসেন এবং এমডি ইব্রাহিমের ভিসা কপি এটি এবং এই দুটো হচ্ছে ওনাদের ম্যান পাওয়ার। সো আপনারা একটু ক্লোজলি দেখে নেবেন যে ওনাদের ম্যান পাওয়ারটাও রয়েছে, সাথে ওনাদের ভিসার কপিটিও রয়েছে। সো দর্শক, আশা করি এটুকু ইনফরমেশন আপনাদের জানার জন্য এনাফ যে কারা কারা কিভাবে যাচ্ছেন আমাদের মাধ্যমে। সো ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু সবকিছু অনেক ট্রান্সপারেন্ট রাখে বা যেরকমটাই কাজ যেভাবে হয় আপনাদের সাথে কিন্তু সেটুকু আমরা তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাজের অগ্রগতি কীরকম হচ্ছে বা আমরা সৌদিতে অ্যাকচুয়ালি কি কি কাজ করতে দিচ্ছি, সেই কাজগুলোতে আপনারা যেতে পারছেন কি না। তো আশা করা যায় আপনারা এই জিনিসটা ক্লিয়ার হতে পেরেছেন। তো এখন চলুন চলে যাই যে আমাদের সৌদি আরবে আপাতত কি কি কাজ রয়েছে এবং সেখানে কি কি ফ্যাসিলিটিস রয়েছে। তো বর্তমানে কিন্তু এখন রয়েছে সাস কোম্পানির ক্লিনার পদে কাজ, অর্থাৎ সাস কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন ক্লিনার পদে এবং সেখানে আপনি যে ফ্যাসিলিটিসগুলো পাবেন সেগুলো হচ্ছে দৈনিক 10 ঘন্টা কাজ এবং সাথে কিন্তু চাইলে আপনারা ওভার টাইমও করতে পারছেন। ওভার টাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে এবং এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে, থাকা এবং ইকামা একদম ফ্রি, এটা নিয়ে আপনাকে একদমই টেনশন করতে হচ্ছে না, পুরোটাই প্রোভাইড করছে কোম্পানির পক্ষ থেকে। এবং এখানে যেতে হলে আপনার বয়স মিনিমাম হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং প্রসেসিং ডেট মাত্র 20 দিন। আপনি তো সমস্ত পেপার ওয়ার্ক ফিল আউট করে চলে যেতে পারছেন আপনার পছন্দের দেশে এবং সেখানে আপনার স্যালারি হবে 1000 রিয়াল। সো প্রিয় দর্শক, সব দিক থেকে দেখতে গেলে কিন্তু এটা একটা খুবই ভালো একটা সুযোগ আপনাদের জন্য, নিজের ক্যারিয়ারটাকে সেট করে ফেলার জন্য বা নিজের লাইফটাকে সেট করে ফেলার জন্য। তাই আর একদমই দেরি না করে যারা যারা ভাবছেন সৌদি আরবে যাবেন এই সাস কোম্পানিতে কাজ করার জন্য এবং খুবই দ্রুত সময়ের মধ্যে ইনাদের মতো চলে যাবেন বা ইনাদের মতো ভিসার কাজটিও ডান করে ফেলবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নামমাত্র খুবই কম অ্যাডভান্স নিয়ে আপনাদেরকেই কিন্তু কাজটা শুরু করে দিচ্ছি বা আমাদের যে প্রথমের যে কাজগুলো এগুলো কিন্তু খুবই অল্প টাকা দিয়ে শুরু করা হচ্ছে, যাতে করে আপনাদের কাছে জিনিসটা অনেক সহজ হয় বা আপনাদের উপরে এটা যাতে কোনো বোঝা না হয়। তো আমরা কিন্তু সবকিছু মাথায় রেখেই আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে কাজগুলো করছি। তো আশা করা যায় আপনারাও যারা যারা সত্যি সত্যি যেতে চান তাদের পছন্দের দেশে, তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন দ্রুত সময়ের মধ্যে। কেননা এইগুলো আপনি যত আগে আগে আমাদের কাছে জমা দিবেন এই পেপারগুলো, তত দ্রুতই কিন্তু আমরাও কাজগুলো শেষ করে আপনাদেরকে নিয়ে যেতে পারবো আপনার কাঙ্ক্ষিত দেশে। তো দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম যে কি কিভাবে কি কি কাজ করছি, কোন কোন সেক্টরে বা এই কাজের ফলাফলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এখন চলুন জেনে নেই যে কি কি ডকুমেন্টস প্রয়োজন, যেটা কিনা অনেক ইসেনশিয়াল একটা পার্ট। তো প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, এরপরে প্রয়োজন হবে এনআইডি কার্ডের কপি, এবং এরপরে প্রয়োজন ছবি 6 কপি পাসপোর্ট সাইজের, যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এবং এরপরে প্রয়োজন হবে মেডিকেলে ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। এরপরে যেটা প্রয়োজন হবে সেটি হচ্ছে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট, যার অর্থ কিনা আপনার যদি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকে তার একটি সত্যায়নপত্র বা তার একটি কপি। তো এই কয়টা ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনারা যেতে পারছেন খুবই ইজিলি আপনাদের পছন্দের দেশ সৌদি আরবে, এবং সেখানে গিয়ে কিন্তু একটা ভালো কাজ করতে পারছেন। এছাড়াও যারা অনেকে থাকেন পুশিং ভিসায়ও কিন্তু যেতে চান, তাদের জন্য কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। তার জন্য আপনাদেরকে কথা বলতে হবে আমাদের সাথে বা আমাদের হটলাইন নাম্বার একটা কল করলে কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানিয়ে দিবে। সো আশা করা যায় আপনারা সৌদি আরবের এই সার্চ কোম্পানি বা বিভিন্ন ধরনের যে কাজগুলি রয়েছে এগুলো সম্পর্কে একটা ধারণা পেয়েছেন এবং সেই অনুযায়ী আপনিও চলে আসবেন আমাদের কাছে বা যোগাযোগ করবেন আমাদের সাথে। সো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা যারা ইউরোপ এবং মিডল ইস্টের সব তথ্য সবার আগে জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।